ফাইনালি আমাদের প্রচুর রিলস বানিয়েছি, প্রচুর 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 রিলস বানিয়ে অনেক কিছু করেছি। এবার দেখবো যে এই যে কপাল ছড়া দিদিভাই চলে এসেছে, অনেক রিলস বানিয়েছে। এই যে সোনারপুরি মেয়ে ছেলে এখন ফ্রুটি খাচ্ছে, ফ্রুটি চুষছে। কেমন লাগলো রিলস বানিয়ে?
খুব ভালো।
এই যে আজকে ফুল গেট আপটা দেখো, এরা এখন বড়মার মন্দিরের সামনে। এবার চুলটা ঘোরাও, এদিকে ঘোরাও, এইভাবে চুল ঘোরাবে। এই যে সানায়া ওরফে কপাল চড়া দিদি ভাই, এনার থেকে ইন্সপায়ার হও সবাই। আর ওই যে সুন্দরী সোনারপুরি মেয়ে ছেলে, দেখছো সেক্সি কোমর। খাচ্ছি খাচ্ছি। সবাই এদেরকে সাপোর্ট করো, শেয়ার করো এদের ভিডিওগুলো, এরা এখন ভীষণ ভাইরাল, ঠিক আছে? আশীর্বাদ করো যেন অনেক বড় হয় এরা, সুখী সংসার করে, অনেক বাচ্চার মা হয় যেন।
আমি তো অলরেডি প্রেগনেন্ট এখন।
ও আচ্ছা, কপাল দিদি ভাই প্রেগনেন্ট? ও কি বলতে চাও?
হ্যাঁ, ওই জন্য আমার ভিডিও দিতে পারছো না এখন।
তোমার বোন তো প্রেগনেন্ট বলছে।
খুবই ভালো। এবার কদিন পর থেকে শাড়ি পরতে হবে।
শাড়ি কি পরবে? আবার প্রেগনেন্সি হলে পরে পেটে বেরোবো।
টাটা। তো নৈহাটিতে যারা যারা আছো অবশ্যই আমাদের অনেক ব্লেসিংস করো।
কে নেবে বাচ্চাটা?